আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের নবীজির মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। মানবতার মহান মুক্তির দূত, সকল কালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ ও দয়া স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমাদের জন্য তোমাদের রসুলের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তার প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি অনুমোদন, নিদর্শনা, আদেশ ও নিষেধ, উপদেশ গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য দুনিয়া ও আখেরাতের কল্যাণ বার্তাবাহী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সব যুগের সেরা আদর্শ তিনি ছিলেন। কোরআনে কারিমে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমি তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি বিশ্বের মানুষের জন্য রহমত স্বরূপ, দয়া স্বরূপ আমি পাঠিয়েছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা ও কাজ ছিল শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও আন্তরিকতার পরিপূর্ণ। দুনিয়ার জীবনের উন্নত দিক নিদর্শনা তার অসংখ্য আদর্শের মধ্যে জীবন ঘনিষ্ঠ কিছু আদর্শ, কিছু উপদেশ তুলে ধরা হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শের মধ্যে সর্বপ্রথম যে আদর্শ, যেটি আমাদের অনুকরণীয়, সেটি হচ্ছে সালাম দেওয়া, রাসূলুল্লাহর প্রথম আদর্শ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে উন্নত মানের গুণ ছিল তিনি সর্বপ্রথম সালাম দিতেন, সবাইকে তিনি সালাম দিতেন। সাধারণ কেউ তাকে সালাম আগে দিতে পারতেন না। এটি ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় আদর্শ হচ্ছে আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করা। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে তিনি ছিলেন বিশ্বনবীর মিশন, সেটি ছিল বিশ্বনবীর মিশন। তিনি সব সময় সব কাজে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করতেন এবং আল্লাহ তাআলাকে স্মরণ করতে বলতেন তিনি, আল্লাহ তাআলার নির্দেশ, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় আদর্শ ছিল তাহাজ্জুদের নামাজ পড়া। যারা বিনা হিসাবে জান্নাতে যেতে চান তাদের জন্য উচিত যত্নের সঙ্গে তাহাজ্জুদের নামাজ নিয়মিত পড়া। নবীজির আরেকটি আদর্শ হচ্ছে নামাজ পড়া। নামাজ ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ ইবাদতের আদর্শ। এমনকি তিনি যখন কোনো বিপদে পড়তেন সঙ্গে সঙ্গে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। আবারও কোনো কষ্টে বা কোনো হতাশা চিন্তাগ্রস্ত হলে তিনি তাৎক্ষণিক নামাজে দাঁড়িয়ে যেতেন।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে নীরবতা পালন করা। তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন। আল্লাহ তাআলার কাছে থেকে ওহী ছাড়া কোনো কথা তিনি কখনো বলতেন না। এ কারণেই নীরব থাকা বিশ্ব নবীর উন্নত একটি সুন্নত ও ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে কম হাসা। তিনি কম হাসতেন, কেননা বেশি হাসলে মুমিনের অন্তর নিস্তেজ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা বেশি কাঁদো আর অল্প হাসো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফালিয়াজহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, ফালিয়াজহাকু কলিলা, তোমরা অল্প হাসো, ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি করে কাঁদো তোমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে, জীবন ঘনিষ্ঠ আদর্শ হচ্ছে মুচকি হাসি। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুচকে হাসতেন এবং হাসি অনেকে উপকার বয়ে আনে। প্রতিশোধ প্রণয়ন হতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি আদর্শ, কারোর প্রতি প্রতিশোধ না নেওয়া ছিল বিশ্ব নবীর অন্যতম একটি আদর্শ। হাতযোগ্য কোনো অপরাধ না থাকলে অপরাধীকে ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করেছিলেন, রাসূলুল্লাহ কখনো কাউকে আঘাত করতেন না। শারীরিক আঘাত তো দূরের কথা, কোনো কথা বলে কোনো আচরণ দিয়ে কাউকে কষ্টও দিতেন না। তবে যুদ্ধের ময়দানে কিংবা হাতযোগ্য অপরাধের ভিন্ন কথা ছিল। শিশুদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় একটি আদর্শ। শিশুদের সাথে রাসূলুল্লাহ স্নেহ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমলমতি শিশুদের বেশি স্নেহ করতেন এবং ভালোবাসতেন। রাসূলুল্লাহর উন্নত মানের আদর্শের মধ্যে আরেকটি আদর্শ হচ্ছে পরিবারের সঙ্গে কমল আচরণ করা। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিজনের সদস্যের সঙ্গে কমল আচরণ করতেন। পরিবারের সদস্যদের সঙ্গে কমল ও উত্তম আচরণের নির্দেশ তিনি দিয়েছেন। খাবার দেওয়া, কেনাকাটা, সাংসারিক কাজে পরিবারের সদস্যের সহযোগিতা ও উত্তম জিনিস দেওয়াকে উত্তম এবাদত ও খরচ বলে তিনি উল্লেখ করেছেন। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে রোজা পালন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুইটা তিনি রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন এবং মাসে তিনটি রোজা রাখতেন, আইয়ামে বীজ 13, 14, 15 তিনি রোজা রাখতেন। মেসওয়াক করা রাসূলুল্লাহর আরেকটি বড় একটা আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে সর্বপ্রথম তিনি মেসওয়াক করতেন, প্রত্যেক অজুতে মেসওয়াক করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে মিথ্যা পরিহার করা। মিথ্যা সব পাপের জননী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মিথ্যা থেকে বিরত থাকার কথা বলেছেন। তিনি মিথ্যাকে সবচেয়ে বেশি ঘৃণা করতেন। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে উপহার গ্রহণ করা। উপহার দেওয়া নেওয়া সুন্নত। রাসূলুল্লাহ বলেন, তাহাদু তাহাবাও, তোমরা উপহার আদান প্রদান করো, তোমাদের মহাব্বত বাড়বে। কেউ কাউকে উপহার দিলে তা গ্রহণ করার উৎসাহ রাসূলুল্লাহ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া বা উপহার গ্রহণ করতেন এবং নিজে ব্যবহার করতেন, কেননা তিনি সাদকা ব্যবহার বা খেতেন না।
সাদকা বা দান করা রাসূলুল্লাহর আরেকটি আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সাদকা করতেন। ইসলামের জন্য সাদকা করতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমুদায় সম্পদ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, আর তিনি তা দ্বীনের পথে দুই হাতে ব্যয় করেছেন। বেশি বেশি সাদকা বা দান করার নির্দেশ তিনি দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো সাদকা আসতো তিনি সবার মাঝে সেটি বিলিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে খাবারের দোষ না ধরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের দোষ ধরতেন না। কখনো খাবার খেতে ভালো না লাগলে তিনি খাওয়াটিকে ছেড়ে দিতেন, বিরত থাকতেন। হাদিসে এসেছে, হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো খাবারের দোষ ত্রুটি ধরতেন না। খাবার পছন্দ বা রুচি হলে তিনি খেতেন, অপছন্দ হলে তিনি খাবারটা ছেড়ে দিতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে ক্ষমা করা। ক্ষমা মহান আল্লাহ তাআলার অন্যতম একটি গুণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ক্ষমা করতে ভালোবাসতেন। তিনি অন্যদের ক্ষমা করে দেওয়াটাকে পছন্দ করতেন। হাদিস পাকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমার ব্যাপারে এভাবে দোয়া করতেন যে আমার উম্মতকে এই দোয়া করতে বলতেন যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি উন্নত আদর্শ হচ্ছে কাউকে অবহেলা তিনি করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কাউকে অবহেলা করতেন না। কারোর মর্যাদা বিনষ্ট হোক এটি তিনি কামনা করতেন না। সবার প্রতি তিনি ছিলেন উদার। বিশেষ করে তার কাছে আসা সব ব্যক্তি তিনি সমদর করতেন, গুরুত্ব দিতেন, তাদের কথা শুনতেন। সুতরাং কাউকে অবহেলা করা ঠিক নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আদর্শ হচ্ছে সুস্পষ্ট কথা বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন স্পষ্টভাষী, তিনি ছিলেন সত্য মিথ্যার পার্থক্যকারী। সত্যের মানদণ্ডে তিনি ছিলেন সত্য সুস্পষ্টবাদী। কথা বলার সময় তিনি স্পষ্ট ভাষায় কথা বলতেন। তার কথার ছিল প্রাঞ্জল ও সুস্পষ্ট। এমন কেউ ছিলেন না যিনি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বুঝতে পারতেন না। সুতরাং কথা বলার ক্ষেত্রে সবার উচিত স্পষ্ট ভাষায় কথা বলা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুণগুলো যথাযথভাবে মেনে চলার তৌফিক দান করুন। বিশ্বনবীর আদর্শে নিজেকে রাঙিয়ে তোলার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।